আসসালামু আলাইকুম। শিশুদের নিয়ে আমরা সবসময় একটু চিন্তা করি, কারণ শিশুদের আসলে চিকিৎসাটা খুব কঠিন। শিশু বলতে মনে করেন যে মাতৃগর্ভ থেকে বের হওয়ার পরে, অর্থাৎ সন্তান প্রসব হওয়ার পর থেকেই তো আসলে জীবনটা, পৃথিবীর জীবনটা শুরু হয়, তখন থেকেই নানান ধরনের রোগ ব্যাধি থাকে। একদম শিশু যারা আছে, সদ্যজাত কিংবা ছয় মাস এক বছরের মধ্যে, তাদের যদি সর্দি কাশি হাঁচি হয় কিংবা শ্বাসকষ্ট হয়, এটা যে কতটুকু বেদনার, দুঃখের, সেটা আসলে বাপ মা যারা আছেন তারাই বোঝেন। কারণ ওই সময়টাতে আসলে ডাক্তার কাছে দৌড়ঝাঁপ নিয়ে নিয়ে যাওয়া, তাকে অক্সিজেন দেওয়া কিংবা তাকে সুই ফুটিয়ে স্যালাইন দেওয়ানো, এগুলো খুব কঠিন বিষয়। কারণ এগুলো বাপ মারও মানে খুব একটা সহ্য হয় না। আর তারপরে অনেক সময় বাচ্চার যে শিরাগুলো আছে সেগুলো খুঁজে পাওয়া যায় না, খুব কষ্ট হয়, বাচ্চা চিৎকার করে ইত্যাদি। তো এই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ বাচ্চাদের জন্য আছে। আর আমি আজকে যেই ওষুধটার কথা বলবো সেটা হলো বাচ্চাদের যে সর্দি যদি হয়ে যায় তাহলে যে নাকটা শুকিয়ে যায়, তখন নাক বন্ধ হয়ে যায়। তো সেই অবস্থায় যে বাচ্চা মায়ের দুধ খায়, বুকের দুধ খায়, দেখা যায় যে বুকের দুধ মানে যে সে যখন চুষতে থাকে তখন তার শ্বাস মানে নিতে পারে, নাকটা যেহেতু বন্ধ হয়ে যায় তখন সে আবার মুখ থেকে মায়ের স্তনটা মানে মানে ফেলে দেয়, অর্থাৎ সে খেতে পারে না, খেতে গেলে বিগিচিগি খাচ্ছে, যে মানে মনে হয় যে মানে মরে যাবে মরে যাবে এরকম অবস্থা। অর্থাৎ মা তো আসলে বুঝতে পারতেছে না বাচ্চাটা কেন মানে দুধ খেতে পারছে না, সে বারবার বাচ্চাটাকে তার নিপলটা নিয়ে দিচ্ছে, কিন্তু বাচ্চা আবার চিৎকার দিয়ে উঠতেছে, আবার সরে যাচ্ছে। মূল কারণ হলো বাচ্চাটা ঠান্ডা লেগেছে, নাকে যখন মুখ মায়ের স্তনে থাকে, দুধে থাকে, তখন ওই বাচ্চাটা শ্বাস নিতে পারে না। আর যখন স্বাভাবিক হয় তখন নাকে শ্বাস নিলে সে মুখে কমপক্ষে শ্বাসটা নিতে পারে, এটা মা বুঝতেছেন না। তো এটা একটু কত বড় কষ্ট না? এই কষ্টটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিতে একটি ভালো ওষুধ আছে। এই ওষুধটার নাম হলো সেম্বুকাস নায়াগ্রা। এটা বাচ্চার যে মানে নাকে যে যে বাধাটা সৃষ্টি হয়, অবস্ট্রাকল হয়, যে নাক শুকিয়ে গেল, তো সেই শুকনা নাকটাকে আস্তে আস্তে খোলাসা করে দেওয়ার মানে দায়িত্ব নেয় এই সেম্বুকাস ওষুধটা। তখন বাচ্চাদের যদি আপনার মানে একটি বড়ি, হ্যাঁ ছয় পাওয়ারের একটি বড়ি যদি ওই বাচ্চার জিহ্বাতে দিয়ে দেন এবং দুইবার কি তিনবার যদি আপনার খাওয়ান, দেখা যাবে যে আস্তে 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 সে স্বাভাবিক হচ্ছে। তখন মায়ের দুধ খেতেও সে আগ্রহ সহকার খাবে, মায়ের দুধটা সে অবহেলা করবে না, সে আগ্রহ সহকারে তার খিদেটা মিটে যাবে। আবার ধরুন মায়ের বুকের দুধই না পেলেও ফিডার দিয়ে অনেক সময় বাচ্চাদের খাওয়ানো হয়। এখন যখন ফিডার মুখে দেয় তখনই একই অবস্থা, কারণ যখন ফিডার টানতে থাকে তখন মুখ দিয়ে সে নিঃশ্বাস নিতে পারে না, তার নাক তো এদিকে বন্ধ। তো নাক বন্ধ হলে মুখেও যদি ফিডার থাকে তাহলে তো সবই বন্ধ, তাহলে একটা বাচ্চা তো সে তো একদম মানে মনে দম বন্ধ হয়ে যাওয়ার মতো, চোখ টোক মানে উল্টাপাল্টা হয়ে যাবে, মুখ লাল হয়ে যাবে, মানে কেমন কাঁপুনি দেখা দেবে। তখন বাপ মা ভয় পায় যে না জানি কী হয়ে গেল। আসলে কিছুই না, কারণ তার ওই যে ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, সর্দিতে নাকটা সেটে গেছে, মানে নাকের দুই পাশেই বন্ধ হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের এক পাশ বন্ধ হয়, আবার আরেক পাশ খোলা থাকে, এরকম হয়। আবার অনেক সময় দুই পাশে খোলা থাকে। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাত্রে শোয়ার সময় যখন ঘুমায় তখন এই বাচ্চা তখন চিৎকার করে বা মানে উঠে যায়। উঠে যায় কেন উঠে যায়? সে শ্বাস নিতে পারে না, তো বলতে পারে না, সে তো তখন বাচ্চা শিশু, সে বলতে পারে না যে আমার নাক বন্ধ হয়ে গেছে। তখন আমাদের একটু পরীক্ষা করতে হবে যে কেন সে উঠে গেল। যদি দেখা যায় শ্বাসের সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে আমাদের কথা বলতে হবে। এই জন্য ভালো একজন হোমিও ডাক্তারের সাথে যদি কথা বলেন এই সমস্যাটা খুব সহজেই সমাধান করা সম্ভব। এটার জন্য আপনাদের অত টেনশন করার দরকার নেই। তবুও সাবধানে থাকা ভালো, কারণ এরা অনেক সময় শ্বাস নিতে ভালো বোধ করে, কিন্তু শ্বাসটা ফেলতে গেলেই কষ্টটা বেশি হয়। ধন্যবাদ, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ।